হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে দশে জুন। তো আগামীকাল এগারো জুন ছয়টা পিএম পর্যন্ত হামস্টার কম্বাটে যে ডেইলি কম্বোটা রয়েছে সেটা পূরণ করে যে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দশে জুন থেকে এগারো জুন ছয়টা পিএম পর্যন্ত হামস্টার কম্বাটে ডেইলি কম্বোটা কিভাবে করে পূরণ করে আপনারা পাঁচ মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে নেবেন। তো ভিউয়ার্স, শুরুতেই আমি আমার টেলিগ্রামটা ওপেন করতেছি। ওপেন করার পরে এখান থেকে আমরা চলে যাচ্ছি হামস্টার কম্বাটটাতে। তারপরে ভিউয়ার্স এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটু লোডিং করতেছে। তো লোডিংয়ের পরে ইন্টারফেসটা এরকম আসবে। এখান থেকে thank you বাইন্যান্সে ক্লিক করে দিলাম। তারপরে ভিউয়ার্স এইখান থেকে এখন আমরা সরাসরি চলে যাব মাইনে। মাইনে যাওয়ার পরে যে তিনটা কার্ড এখানে অ্যাড করে আমরা পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নেব সেটা আমি দেখাবো। তো তার আগে দেখুন এখন কিন্তু আঠারো ঘন্টা ছাব্বিশ মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড টাইম রয়েছে। এর ভিতরে কিন্তু এটাকে কমপ্লিট করতে হবে। মানে আজকে হচ্ছে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ ছয়টা পিএম পর্যন্ত এটা থাকবে। তো আমি যেই তিনটা কার্ড অ্যাড করব এটা আপনাকে দশ তারিখ থেকে এগারো তারিখের মধ্যেই ছয়টা পিএম এর মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। অন্যথায় যদি আপনারা বারো তারিখে ট্রাই করেন তাহলে কিন্তু এটা নিতে পারবেন না। তো ভিউয়ার্স, প্রথমে যে কার্ডটা আমি অ্যাড করব এই প্রশ্নবোধক তিনটার ভিতরে, তো প্রথম কার্ডটা হচ্ছে এখান থেকে আমরা মার্কেটস থেকে মেমো কয়েন্স যে রয়েছে এটাকে লেভেল আপ করে নিব। এটাকে লেভেল আপ করে নিলে আমাদের প্রথম কার্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। তো দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য এখান থেকে আমরা এটাকে খুঁজে বের করতে হবে। তো ভিউয়ার্স এখান থেকে আমরা খুঁজে বের করব এখান থেকে সিট কয়েনটাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে সিট কয়েনটা কিন্তু এখানে রয়েছে মেমো কয়েনের পাশে। তো জাস্ট এটাকে আমরা লেভেল আপ করে নেব। লেভেল আপ করে নিলে দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় কার্ডটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি তৃতীয় কার্ডটা অ্যাড করব। তো তৃতীয় কার্ডটা অ্যাড করার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং তার পাশাপাশি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্কটা রয়েছে, সেইখানে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। কেননা আমি যদি ভিডিও আপলোড করতে না পারি তাহলে টেলিগ্রামে কিন্তু আপডেটগুলো আগেই জানিয়ে দেই, সেখান থেকে আগেই কিন্তু আপনারা এই আপডেটগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলে হামস্টার কম্বাটের পাশাপাশি যত সব নতুন ইয়ারড্রপ আসে বা যেই সব মাইনিং সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো নিয়ে ভিডিও আপলোড করা হয় এবং নতুন নতুন আপডেটগুলো জানানো হয়। তো অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে হামস্টার কম্বাটে অন্য কোনো বিষয় জানার থাকলে অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি তিন নাম্বার কার্ডটা অ্যাড করে এখান থেকে ডেলি কম্বোটা পূরণ করে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে নেব। তো সেটা নেওয়ার জন্য আমরা এখান থেকে এখন চলে যাব পি আর এন টিম যে রয়েছে এইখানে। এইখানে যাওয়ার পরে এইখান থেকে আমরা এখন সেই কার্ডটাকে খুঁজে বের করব যে এই কার্ডটাকে এখান থেকে লেভেল আপ করতে হবে।
তো ভিউয়ার্স, এখান থেকে সেই কার্ডটা রয়েছে, একটু নিচে আসলেই দেখতে পারবেন এই যে এখানে রয়েছে ইনফ্লুয়েন্সার। তো ভিউয়ার্স, এই ইনফ্লুয়েন্সার কার্ডটাকে আমরা যদি লেভেল আপ করে দেই তাহলে দেখতে পারবেন আমাদের তৃতীয় কার্ডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন তৃতীয় কার্ডটা অ্যাড হয়ে গিয়েছে। এখন টেক the প্রাইজে ক্লিক করে দিলেই আমি কিন্তু ডেইলি কম্বোটা এখান থেকে কমপ্লিট করে ফেললাম এবং পাঁচ মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে নিয়ে নিলাম। মূলত এভাবে করে আজকের ডেইলি কম্বোটা আপনারা পূরণ করে hamster kombat থেকে পাঁচ মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে নিতে পারেন। তো আমি আর কিছুক্ষণ পরে কিন্তু হামস্টার কম্বাটে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেওয়ার জন্য ডেইলি যে সাইফার ভিডিওটা রয়েছে সেটা কিন্তু আসার সাথে সাথে আপলোড করে দিব। অবশ্যই সেটা কন্টিনিউ করে আপনারা hamster kombat থেকে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।